সমসাময়িক বিষয় নিয়ে যদি আমরা বলতে চাই তাহলে বর্তমানে আমরা অবস্থান করছি শাবান মাসে। শাবান মাস কেন্দ্রিক বিদআত যদি আপনি চিহ্নিত করতে চান বা আপনি যদি খুঁজতে চান তাহলে দেখা যাবে আমাদের সমাজে 14ই শাবান দিবাগত রাতে এবং 15ই শাবান দিনে অনেকেই কি করে, বিভিন্ন ইবাদত বন্দিগির সাথে সম্পৃক্ত আছে। আমাদের সমাজে এই দিনকে কেন্দ্র করে কিছু বিদআতি কর্মকাণ্ড, বিদআতি আমলের প্রচার প্রসার করা হয়, যে আমলের ব্যাপারে আল্লাহর নবী থেকে কোনো প্রমাণ পাওয়া যায় না, সহি স্পষ্ট কোনো প্রমাণ পাওয়া যায় না, কিন্তু সেগুলো আমাদের সমাজে প্রচলিত আছে। যেমন যদি আমরা বলি তাহলে 14ই শাবান দিবাগত রাতে এবং 15ই শাবান দিনে আমাদের সমাজে প্রচলিত কিছু বিদআত আছে। তার মধ্যে মৌলিকভাবে যেগুলো প্রচলিত আছে তার মধ্যে একটা হলো বিধবা নারীরা তাদের স্বামীর জন্য অপেক্ষা করে। যদিও এটা একটা হিন্দুয়ানি কৃষ্টি কালচার আমাদের সমাজে প্রচলিত হয়েছে, দীর্ঘ লম্বা আলোচনা, তবে আমি সংক্ষেপে আপনাদের যেটা বোঝাতে চাই, এই রাতে অনেকেই সালাতে আলফিয়া আদায় করে। অনেকের একটা ধারণা এই 15ই শাবান 14ই শাবান দিবাগত রাত্রে কোরআন মাজিদ নাজিল হয়েছে, অনেকেই এই দিন অতিরিক্ত ফজিলতের আশায় সিয়াম পালন করে, এরকম কিছু আমল প্রচলিত আছে। এবং অনেকেই বদরের যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ভেঙে গিয়েছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নরম খাবার খেয়েছিলেন মর্মে প্রচার করে তারা হালুয়া রুটির আয়োজন করে। আপনাদের এলাকায় আছে এমনটা? বদরের যুদ্ধ হয়েছিল মূলত কোন মাসে? শাওয়াল মাসে, কিন্তু সেটা এক মাস এগিয়ে রামাজানের আগেই আমাদের সমাজের মানুষের দাঁতের ব্যথা শুরু হয়ে যায়। আচ্ছা, আল্লাহ রসুল যদি কষ্ট পেয়ে নরম খাবার খেতেন তো আল্লাহ রসুলকে আমরা বেশি ভালোবাসি না সাহাবা একরাম বেশি ভালোবাসতেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা একরামের থেকে কি এমন কোনো প্রমাণ পাওয়া যায় যে প্রত্যেক বছর ওই দিনেই সাহাবা একরাম এই একই আমল জারি রেখেছিলেন? যদি প্রমাণ না পাওয়া যায় তাহলে আপনি এটাকে কেন সুন্নত মনে করে নিলেন? সুন্নত মনে করে কেন আপনি আমল করলেন? এমনিতেই তো এই দিন না, মূলত যে বর্ণনা পাওয়া যায় সেটা হলো আরো এক মাস পরে, প্রায় দেড় মাস পরে, কিন্তু আপনি দেড় মাস আগেই আপনি সেই আমলকে টেনে নিয়ে এসে একটা বিদআতের প্রচলন ঘটিয়ে দিলেন। সুতরাং এই রাতকে কেন্দ্র করে বা এই দিনকে কেন্দ্র করে যে হালুয়া রুটির আয়োজন করা হয়, যদি কেউ সুন্নত মনে করে করে তাহলে যেহেতু আল্লাহর নবী থেকে কোনো প্রমাণ পাওয়া যায় না স্পষ্ট, সাহাবা ইকরাম থেকে কোনো সহি প্রমাণ পাওয়া যায় না, সুতরাং আপনার কি হবে? নেকির পরিবর্তে আপনি বিদআত করার কারণে গুনাহ হয়ে যাবে। কেন? বিদআত করা মানে আল্লাহর নবীকে অপমান করা, সম্মানিত করা নয়। এরপরে আপনি যদি এই দিন সালাতে আলফিয়া আদায় করেন, তার মানে সালাতে আলফিয়ার বিভিন্ন রকম আমি কয়েকটা পদ্ধতি দেখেছি, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে 10টা করে সূরা ইখলাস 10 বার করে, কোন রাকাতে সূরা আন-নাস 10 বার করে, কোন রাকাতে সূরা ফালাক, এক একটা জায়গায় এক এক রকম আলাদা আলাদা বর্ণনা পাওয়া যায়। এই যে আপনি আমলগুলো প্রচলন ঘটালেন, সালাতে আলফিয়া 100 রাকাত নামাজ এই দিনকে কেন্দ্র করে পড়া হয়, আল্লাহর নবী কি পড়েছিলেন? সাহাবা একরাম কি পড়েছিলেন? আল্লাহর নবী থেকে কিন্তু প্রমাণ পাওয়া যায়, সাহাবা একরাম থেকে কোনো প্রমাণ পাওয়া যায়? যদি না যায় তাহলে আমি আপনি কেন সমাজে এই পদ্ধতি জারি রাখলাম? এটা হলো আমাদের জ্ঞানের স্বল্পতা। ওই যে বাপদাদার আমল থেকে করে এসেছে, তাই আমরা করতেছি। সুতরাং এই দিনকে কেন্দ্র করে যদি কেউ সালাতে আলফিয়া আদায় করে তাহলে সেটাও বিদআত হবে। আর বিদআত করা মানে আল্লাহর নবীকে সম্মানিত করা না, বরং আল্লাহর নবীকে অপমান করা হয়। এই 15ই শাবান শবে বরাতকে কেন্দ্র করে আমাদের সমাজে আরেকটা প্রচলিত পদ্ধতি প্রচলিত আছে, সেটা হলো সিয়াম পালন করা। যদিও এ মর্মে কয়েকটা হাদিসের বর্ণনা সমাজে উপস্থাপন করা হয়, কিন্তু ত্রুটিপূর্ণ হওয়ার কারণে আমরা আপনাদেরকে আমল করা থেকে বরং আমল না করার প্রতি উৎসাহ দেই। তার মানে আপনি আমল করবেন না কেন, হাদিসের সহি প্রমাণ পাওয়া যায় না। লম্বা আলোচনা, আমি শুধুমাত্র আপনাদেরকে এতটুকু বলতে চাই যে আপনি সিয়াম পালন করতে পারেন শাবান মাসে, সেটা কোন নিয়তে হবে? সেটা হবে শাবানের নিয়তে। আপনি সিয়াম পালন করতে পারেন, আমার আপত্তি নাই, তবে আপনার সিয়ামটা হতে হবে আয়ামে বীজ 13, 14, 15 তারিখের নিয়তে। কিন্তু যদি আপনার সিয়ামটা হয় শবে বরাতের নিয়তে, তাহলে আপনার নেকির পরিবর্তে কি হবে? আল্লাহর নবীকে অপমান করা হবে। মনে রাখার চেষ্টা করবেন, এই সুন্নতকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমাকে আপনাকে প্রচার অব্যাহত রাখতে হবে, তা না হলে বিদআতের প্রচলন সমাজে ঘটে যাবে, বিদআতের প্রচার প্রসার সমাজে বেশি হবে। দেখবেন আমাদের সমাজের বিভিন্ন দিনী ভাইয়েরা ফরজ সালাত আদায় করে না, কিন্তু এই দিন রাত্রে সালাতে আলফিয়া আদায় করে। কোনোদিন মসজিদে পাওয়া যায় না, কিন্তু মনে করে এই রাত্রে কোরআন মাজিদ নাজিল হয়েছে। হুজুরেরা বলেও না যে এই রাত্রে না, সেই বরকতময় রজনী হলো কদরের রাত। আর কদরের রাত কোথায়? কদরের রাত হলো রামাজান মাসে, কদরের রাত কখনো শাবান মাসে না। কথা কি বুঝতে পেরেছেন? কিন্তু এই দিনকে কেন্দ্র করে এরকম অতিরিক্ত আমরা উল্টা পাল্টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো আমলের বাহিরে গিয়ে আমরা কিছু আমল করি, যে আমলটা সুন্নাত পরিপন্থী। এই সুন্নাত পরিপন্থী আমল আমাদের বাদ দিতে হবে, বাদ দিয়ে সুন্নাত মোতাবেক আমাদের আমল করার চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিদআতকে চিনার এবং বিদআতকে ঘৃণা করার তৌফিক দান করুন। বিদআতকে চিনে বিদআতকে ঘৃণা করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডুবে যাওয়া সুন্নাতগুলোকে আমাদের সমাজে প্রচার প্রসার এবং প্রচলন ঘটানোর তৌফিক দান করুন, বলেন আমিন। এ আশা, এ দাবি, এ দাওয়া ব্যক্ত রেখে সংক্ষিপ্ত সময়ের বক্তব্য আমরা এখানে সমাপ্ত করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।